সংগ্রামী ভাইয়েরা এবং বন্ধুরা, আপনারা অনেকে আমাকে চেনেন। প্রায় 55 বছর ধরে আমি এই এলাকায় থাকি, আপনাদের সুখে দুঃখে এবং দেশের জনগণের মুক্তির জন্য সংগ্রামে নিয়োজিত। সামনে 28 তারিখে ঢাকা উত্তর এবং দক্ষিণে সিটি কর্পোরেশনের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে ভোট চাওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এইটা কেন উপস্থিত হলাম? তার কারণ সারা দেশকে পরিবর্তন করা প্রয়োজন, কিন্তু সারা দেশকে বদল করতে হলে আমাদেরকে ঢাকা শহর দিয়ে শুরু করতে হবে। এবং ঢাকা শহরে আপনারা এর আগে পৌর কার্যকলাপের ক্ষেত্রে দেখেছেন যে যার উপরে দায়িত্ব থাকে সে হয়তো দলীয় স্বার্থ, টেন্ডারবাজি, চাঁদাবাজি এইগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। পাবলিকের কল্যাণে অর্থ ব্যয় করা এবং ব্যবস্থা গ্রহণ করা, সেই দিকে তাদের তেমন নজর থাকে না। আপনারা বিভিন্ন সময় আওয়ামী লীগের মেয়র দেখেছেন, আপনারা বিভিন্ন সময় বিএনপির মেয়র দেখেছেন, কিন্তু ঢাকাবাসীর প্রয়োজন আওয়ামী লীগের মেয়র না, বিএনপির মেয়র না, তাদের প্রয়োজন পাবলিকের মেয়র। এবং পাবলিকের পক্ষ থেকে পাবলিকের স্বার্থে কাজ করতে পারে এইরকম একটা মেয়রকে আমরা আপনাদের কাছে উপস্থিত করেছি এবং তার জন্য ভোট প্রার্থনা করছি। বজলুর রশীদ ফিরোজ টেবিল মার্কা নিয়ে আপনাদের কাছে ভোট প্রার্থী হয়েছে। আরেকটা কথা বলতে চাই যে কিছু কিছু বিত্তবান লোক, হাজার হাজার কোটি টাকার মালিক, তারা নাকি দিনে খালি ক্যাম্প পরিচালনা করার জন্য 1 কোটি টাকা খরচ করে এবং টাকা দিয়ে আপনাদের সামনে হাজির হবে, নির্বাচনকে টাকার খেলায় পরিণত করে। আপনাদের কাছে একটু আমি বিবেচনা করার জন্য বলি, আপনি যদি টাকা খেয়ে ভোট দেন, তারপরে সেই মেয়রের কাছে গিয়ে বলেন যে আমার কাজটা করে দেন, তাহলে সে বলবে যে তোর কাজ করবো কেন? বলছে আমি যে ভোট দিয়েছিলাম আপনাকে, বলছে তুই তো ভোট দেস নাই, তোর ভোট আমি টাকা দিয়ে কিনে নিচ্ছি, তুই হলো আমার গোলাম। কিন্তু আপনাদের কাছে আমরা ভোট চাইতে আসছি, ভোটের সঙ্গে একটা নোট আপনারা যদি দেন আমরা খুব উপকৃত হব এবং খুশি হব। এবং এই নোটটা কেন চাই? 10 টাকার একটা নোট দিলে আপনি অন্যের গোলাম হতে হবে না, আপনি একটা ফ্রি গোলাম পায়ে যাবেন, তার নাম হলো বজলুর রশীদ ফিরোজ। সুতরাং আপনার গোলামি করার জন্য, আপনার খেদমত করার জন্য যদি মেয়র চান তাহলে পরে টাকা খেয়ে ভোট দিলে হবে না, বরঞ্চ আপনি নিজে একজন নির্বাচনের কর্মী হয়ে যখন নামবেন তখনই কিন্তু আপনার স্বার্থ রক্ষা হবে। মনে রাখবেন, জমি বর্গা দেওয়া যায়, কিন্তু স্বার্থ কোনোদিন বর্গা দেওয়া যায় না। তাই নিজের নিজের স্বার্থ রক্ষা করার জন্য আপনারা জনগণের শক্তিকে আওয়ামী লীগ আর বিএনপি থেকে মুখ ঘুরায় এখন বিকল্প শক্তিকে আপনারা জয়যুক্ত করুন, এই আহ্বান আপনাদের সামনে জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় এলাকাবাসী, এখন।